বহরী উচ্চ বিদ্যালয় মতলব দক্ষিণের একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। আগামী দিন হতে যাচ্ছে শতবর্ষ পূর্তি এবং পূর্ণমিলনী অনুষ্ঠান। বহরী উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল 1926 খ্রিস্টাব্দে। সেই হিসাবে বিদ্যালয়টির বয়স হয়েছে 100 বছর। 100 বছর একটি বিদ্যালয়ের জীবনে এটি শুধু একটি সংখ্যা নয়, এটি গৌরব, ঐতিহ্য আর আত্মপরিচয়ের ইতিহাস। এই বিদ্যালয়ের প্রতিটি ইটের ভিতর লুকিয়ে আছে স্বপ্ন, সংগ্রাম আর সাফল্যের ইতিহাস। হাজারো স্বপ্ন বাস্তবায়নের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই বিদ্যালয়টি। কত কিশোর কিশোরীর চোখে এই বিদ্যালয়টি জ্বালিয়েছে ভবিষ্যতের আলো। কত শিক্ষার্থী এখান থেকে শিক্ষা নিয়ে গড়েছে নিজের জীবন, গড়েছে সমাজ, গড়েছে দেশ। এই বিদ্যালয়ের প্রতিটি শ্রেণীকক্ষ, প্রতিটি বেঞ্চ, প্রতিটি প্রাঙ্গণ আজও সাক্ষী হয়ে আছে হাজারো স্বপ্নের জন্মে। তাই তো বিদ্যালয়টিকে সাজিয়েছে আজ শত বছরের রঙিন রূপে। শত বছর আগের যে প্রাক্তন ছাত্র হয়তো সে আজ নেই, কিন্তু যারা বেঁচে আছে এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, তাদের দেখা হবে হয়তো আগামী দিন। তাদের জীবনের মিষ্টি কিছু স্মৃতি হয়তো মনে পড়ে যাবে আগামী দিন। কিছু সময়ের জন্য হলেও তারা ফিরে যাবে সেই মাধ্যমিকের জীবনে। মাধ্যমিকের সেই দুষ্ট মিষ্টি কথাগুলো হয়তো কিছু সময়ের জন্য বন্ধুদের সাথে ভাগাভাগি হবে আগামী দিন। বিদ্যালয়ের প্রিয় শিক্ষকদের আদর, শাসন সবকিছু মনে পড়ে যাবে কিছু সময়ের জন্য হলেও। মাধ্যমিকের সেই দুষ্ট ছেলেটাও আসবে আগামী দিন। বহরী উচ্চ বিদ্যালয়ের কে কত সালের শিক্ষার্থী ছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বহরী উচ্চ বিদ্যালয়টি সুন্দর করে সাজিয়েছেন পিংড়া বাজারের বিসমিল্লাহ ডেকোরেটর। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।